ইউক্রেনের ৩৪তম স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সাথে যোগ দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি এবং প্রেসিডেন্ট ট্রাম্পের বিশেষ দূত কিথ কেলগ। একই দিনে ইউক্রেনের ব্যাপক হামলায় রাশিয়ার কুর্স্ক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেছে মস্কো। ইউক্রেনকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠানোর ঘোষণা দিয়েছে নরওয়ে।
রাশিয়ার সাথে চলমান যুদ্ধের মাঝেই ইউক্রেনে উদযাপিত হচ্ছে দেশটির ৩৪তম স্বাধীনতা দিবস। ১৯৯১ সালের ২৪ অগস্ট স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে গড়ে ওঠে সার্বভৌম ইউক্রেন রাষ্ট্র। দিনটি উপলক্ষে রবিবার ইউক্রেনের রাজধানী কিভে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে সস্ত্রীক অংশ নেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। এছাড়া বিশেষ এই অনুষ্ঠানে যোগ দেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত কিথ কেলগ। স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের লেখা একটি চিঠি কেলগ পৌঁছে দেন জেলেন্সকির কাছে। অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে জেলেন্সকি দাবি করেন, এই মুহূর্তে রাশিয়া প্রচণ্ড চাপে আছে এবং ইউক্রেন এই যুদ্ধে অনেকটাই এগিয়ে রয়েছে।
І кожного дня все більше повертаючи цю війну туди, звідки вона до нас прийшла, в російське небо і на російську землю.
আমরা প্রতিদিনই রাশিয়াকে দাঁত ভাঙা জবাব দিচ্ছি। প্রতি মুহূর্তে তাদের ওপর চাপ বাড়াচ্ছি, তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়ছে। আমরা জানি ইউক্রেনে শান্তি স্থাপনে খুব বেশি সময় লাগবে না।
І з кожним кроком цієї війни там, з тиском на Росію, з їхніми реальними втратами.
এদিকে শান্তি আলোচনার ক্ষেত্রে নেতৃত্ব দেয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। একই সাথে ইউক্রেনকে সমর্থন দেয়া অব্যাহত রাখবেন বলেও জানান তিনি।
I applaud the leadership of the transformative U.S.
শান্তি আলোচনা এগিয়ে নেয় আমি প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি কৃতজ্ঞ।
President Donald Trump in creating the possibilities for peace.
তার বিশেষ দূত Keith কেলগকে আমি স্বাগত জানাই।
And I join you, Mr.
তবে এটাও বলতে চাই যে কেবল আশ্বাস দিয়ে শান্তি প্রতিষ্ঠা হবে না, এজন্য প্রয়োজন কঠোর ও কার্যকর পদক্ষেপ।
President, in welcoming General Kellogg here today. When that peace comes, we cannot simply trust and verify.
Russia যেন Ukraine ও পুরো ইউরোপের নিরাপত্তার জন্য হুমকি হতে না পারে তা নিশ্চিত করা জরুরি।
We must deter and fortify.
দিনটি উপলক্ষে প্রেসিডেন্ট জেলেন্সকি ও ইউক্রেনিয়ানদের শুভেচ্ছা জানিয়েছেন বিশ্ব নেতারা। প্রেসিডেন্ট ট্রাম্প ছাড়াও চিঠির মাধ্যমে জেলেন্সকিকে শুভেচ্ছা জানিয়েছেন পোপ লিও, ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এবং চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং সহ আরও অনেকে। এছাড়া সামাজিক মাধ্যমে নেটোর পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হয়েছে। এক্স পোস্টে শুভেচ্ছা জানিয়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ইউরোপিয়ান কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্টোনিও কস্টা, বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো সহ অনেক দেশের রাষ্ট্রনায়করা। অন্যদিকে স্বাধীনতা দিবসের প্রস্তুতির মাঝেই রাশিয়ায় শক্তিশালী হামলা চালিয়েছে ইউক্রেন। রাশিয়ার কুর্স্ক পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে ইউক্রেনের হামলায় কেন্দ্রটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ায় উৎপাদন ক্ষমতা আশঙ্কাজনকভাবে কমে গেছে। একই সাথে লেনিনগ্রাড অঞ্চলের উস্ট লুগা বন্দরে ইউক্রেনের ড্রোন হামলায় জ্বালানি তেল সরবরাহকারী একটি টার্মিনালে আগুন লেগে তেল সরবরাহ বন্ধ হয়ে গেছে। রবিবার ক্রেমলিন এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে।
এদিকে এদিন ইউক্রেনকে 696.12 মিলিয়ন ডলার সমমূল্যের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের ঘোষণা দিয়েছে নরওয়ে। রবিবার এক বিবৃতিতে নরওয়ের প্রধানমন্ত্রী ইয়োন্স গার টোরা এই ঘোষণা দেন। তিনি জানান, ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে জার্মানির সাথে মিলে এই পদক্ষেপ নিচ্ছে তার দেশ। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।